আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই অগস্ট মাসে স্যামসাং এর মধ্যে বিশাল ধামাকা একটা ডিসকাউন্ট অফার চলতেছে। যারা স্যামসাং এর মধ্যে ফোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে অফিসিয়াল ফোনগুলো কিনে ফেলতে পারেন। শুরুতে আমরা Samsung Galaxy A zero five নিয়ে আলোচনা করব। খুবই চমৎকার লুকের এই ফোনটি লাইটের আলোতে খুবই সুন্দর রিফ্লেক্ট করে। এছাড়া ফোনটির পিছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপের একটি পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ডেপথ ক্যামেরা। ফোনটিতে রয়েছে নয়েজ ক্যান্সেলেশনের মতো সুবিধা এবং সিক্সটি এফপিএস এ ভিডিও করার মতো সুবিধা। বক্স শেপের এই ফোনটিতে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা রয়েছে। এছাড়া ফোনটিতে রয়েছে six point seven inch F H D plus একটি সুপার স্মুথ ডিসপ্লে, পাশাপাশি অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফোরটিন দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া পাঁচ হাজার এমপিআর এর একটি বিগ ব্যাটারি, পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্ট দেওয়া থাকবে এই ফোনটিতে। এই ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেকের হেলিও জি এইটটি ফাইভ একটি এইট ন্যানোমিটারের গেমিং প্রসেসর। আর আপনারা জানেন গেমিং প্রসেসরের ফোনগুলো চাপ নিতে পারে। এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে দুইটা কালারের মধ্যে পাওয়া যায়। একটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, অন্যটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আর দুইটা ভেরিয়েন্টেই চার জিবি এবং ছয় জিবি র্যাম প্লাস করার সুবিধা রয়েছে। তাই বলা যায় এই ফোনটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ারের মতো বড় বড় গেমগুলো খুবই smoothly, hang free, lag free easily খেলা যাবে। এই ফোনটির ডিসপ্লের কালার আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে, কারণ ডিসপ্লেটা খুবই ব্রাইটনেস ছিল আর টাচ রেসপন্স ছিল খুবই অসাধারণ এবং দুর্দান্ত। ফোনটি বর্তমানে দুইটা কালারে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে হোয়াইট সিলভার কালার। ফোনটি বর্তমানে চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসে এবং ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি বর্তমানে পাওয়া যাচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসে। সব মিলিয়ে যারা এই বাজেটে ভালো ফোন এবং লং লাস্টিং ফোন চাচ্ছেন তারা এ জিরো ফাইভ এই ফোনটি আপনাদের চয়েসের তালিকায় রাখতে পারেন। স্যামসাং এর মধ্যে এর পরের ফোনটি হচ্ছে Samsung Galaxy M fourteen L T E এই ফোনটি। এই ফোনটিতে রয়েছে চমৎকার ডিজাইন এবং ট্রিপল ক্যামেরা সেটআপের একটি পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। খুবই চমৎকার ম্যাট ফিনিশিং এর এই ফোনটিতে রয়েছে একটি বক্স শেপের ডিজাইন। বর্তমানে বিশ হাজার টাকা বাজেটের নিচে ফোনগুলো কোনো ফোনেই ট্রিপল ক্যামেরা সেটআপ পিছনে দেওয়া নেই, শুধুমাত্র স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন এই ফোনটির মধ্যেই পিছনে ট্রিপল ক্যামেরা সেটআপ পাচ্ছেন। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা রয়েছে থার্টিন মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। এছাড়া সিক্সটি এফপিএস এ আলট্রা এইচডি মোডে এই ফোনটিতে ভিডিও করার সুবিধা রয়েছে। পাশাপাশি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান প্রসেসর কোম্পানি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে এই ফোনটিতে। স্ন্যাপড্রাগন সিক্স এইট জিরো একটি সিক্স ন্যানোমিটারের অক্টাকোর প্রসেসর দেওয়া আছে এই ফোনটির ভিতরে। এম ফোরটিন এই ফোনটির ডিসপ্লে কিন্তু দারুণ এবং ভিভিড কালার যুক্ত, অনেকটা অ্যামোলেড অ্যামোলেড ফিল পাওয়া যায় এই ডিসপ্লেতে। ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি একটি ফুল এইচডি প্লাস রেজুলেশনের নাইনটি হার্জ রিফ্রেশ রেটের একটি পিএসএল ডিসপ্লে, সেই সাথে পাঁচ হাজার এমপিআর এর একটি বিগ ব্যাটারি এবং পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্ট দেওয়া থাকবে এই ফোনটির ভিতরে। তবে বক্সে পনেরো ওয়াটের চার্জার দেওয়া থাকে। আর পনেরো ওয়াটের চার্জার দিয়ে ফাস্ট চার্জ হয় এবং এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে ফুল চার্জ হতে, এবং এবং পঁচিশ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলে এক ঘন্টার মতো সময় লাগে ফুল চার্জ হতে ফোনটি। ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং one U I six point one. কোম্পানির তরফ থেকে বলা হয়েছে অ্যান্ড্রয়েডের দুই বছরের আপডেট দিবে এই ফোনটি এবং সিকিউরিটি আপডেট দিবে চার বছর পর্যন্ত। তাই বলা যায় অনায়াসেই এই ফোনটি চার বছর hang, lag free, smooth use করা যাবে এই ফোনটি। এছাড়া চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করা যাবে এবং ছয় জিবি র্যামের সাথে আরও ছয় জিবি র্যাম প্লাস করার সুবিধা থাকবে এই ফোনটি দিয়ে। এই ফোনটি বর্তমানে দুইটা কালারে পাওয়া যায়। চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি বর্তমানে খুব ভালো সেল হচ্ছে। এরপরের ফোনটি Samsung Galaxy A zero four. এই ফোনটি এই ফোনটি যদিও একটু আগের মডেল, এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসে এবং উনিশ হাজার আটশো নিরানব্বই টাকা প্রাইসে পাওয়া যাচ্ছে। এই ফোনগুলো ছাড়াও স্যামসাং এর আরেকটি সবচাইতে জনপ্রিয় phone A fifteen five G, এই ফোনটি বর্তমানে খুব ভালো সেল হচ্ছে। এই ফোনটি তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়। একটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটির প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই এবং আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এ ফিফটিন ফাইভ জি এই ফোনটি সুপার অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন এবং এই বাজেটের মধ্যে ফাইভ জি ডিভাইস স্যামসাংই দেওয়া আছে। অ্যামোলেড ডিসপ্লে এবং ফাইভ জি ডিভাইস এই পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু এখনো দিতে পারেনি।